একটি শান্ত বিকেল। গাছের ছায়ায় বসে আছেন প্রাচীন এক ঋষি। চারপাশের পরিবেশ নিস্তব্ধ, কিন্তু তার চোখে যেন এক অদ্ভুত প্রশান্তি। আশপাশে তার শিষ্যরা বসে আছে। একজন শিষ্য জিজ্ঞাসা করল, গুরুজি, বুদ্ধের জীবন থেকে কি শিখতে পারি? ঋষি হেসে বললেন, শোনো, আমি তোমাদের একটি গল্প শোনাই। এটি সেই মহামানব বুদ্ধের জীবনের একটি ছোট্ট অধ্যায়, যা তোমাদের জীবন বদলে দিতে পারে। অনেক আগের কথা। তখন সন্ন্যাসী গৌতম বুদ্ধ তার শিষ্যদের সঙ্গে বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে মানুষকে শিক্ষা দিতেন। একদিন তিনি একটি ছোট্ট গ্রামে পৌঁছালেন। গ্রামটি ছিল খুবই দরিদ্র, কিন্তু মানুষগুলোর মধ্যে ছিল অসীম আন্তরিকতা। গ্রামে ঢোকার পর বুদ্ধ এবং তার শিষ্যদের জন্য খাবার সংগ্রহ করার দায়িত্ব দেওয়া হল এক যুবক শিষ্যকে। যুবকটি গ্রামের বিভিন্ন বাড়িতে গিয়ে খাবার চাইতে লাগল। কিন্তু সবাই বলল, আমাদের কাছে দুঃখিত, কিছুই নেই। আমরা নিজেরাই খুব কষ্টে দিন কাটাই। হতাশ হয়ে যুবক ফিরে এলো এবং বুদ্ধকে সব জানাল। বুদ্ধ শান্ত কণ্ঠে বললেন, চিন্তা করো না। দারিদ্র্যে কখনোই মানুষের অন্তরের দানশীলতাকে থামাতে পারে না। আমি নিজে যাব। বুদ্ধ নিজে গ্রামে বের হলেন। তিনি একটি বাড়ির সামনে গিয়ে কড়া নাড়লেন। দরজা খুললেন এক বৃদ্ধা, যার চেহারায় স্পষ্ট দারিদ্র্যের ছাপ। বুদ্ধ তাকে বললেন, মা, আমি আপনার কাছে দয়া চাইতে এসেছি। আমার শিষ্যদের জন্য কিছু খাবার দিতে পারবেন কি? বৃদ্ধা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, ভিক্ষুকের বাড়িতে আরেক ভিক্ষুক এলেন, এটা কত বড় দুর্ভাগ্য। কিন্তু আপনি এতটা দূর থেকে এসেছেন, আমি কিছু না কিছু দেব। তিনি ঘরে গেলেন এবং একটি ছোট্ট বাটি নিয়ে এলেন। সেটিতে ছিল মাত্র এক মুঠো চাল। বৃদ্ধা বললেন, এটাই আমার সঞ্চয়। তবে আমি জানি আপনারা এটা আরও ভালো কাজে ব্যবহার করবেন। বুদ্ধ সেই চাল গ্রহণ করলেন এবং বৃদ্ধার প্রতি কৃতজ্ঞতা জানালেন। তিনি তার শিষ্যদের কাছে ফিরে এলেন এবং বললেন, দেখলে, একজন সত্যিকারের দানশীল মানুষ কখনো তার দারিদ্র্যের জন্য দুঃখ প্রকাশ করে না। বৃদ্ধা যা দিলেন তা ছোট হতে পারে, কিন্তু তার দানের মানসিকতা অসীম। বুদ্ধ তার শিষ্যদের শিক্ষা দিলেন, দান মানে শুধু বস্তুগত কিছু দেওয়া নয়, এটি একটি মানসিক অবস্থা। মানুষ যখন তার সামান্য সঞ্চয় থেকেও দান করে, তখন সে প্রকৃত আনন্দ খুঁজে পায়। বুদ্ধের কথাগুলো পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ তার এই ঘটনায় অনুপ্রাণিত হয়ে নিজেদের ছোট ছোট সঞ্চয় থেকে একে অপরকে সাহায্য করতে শুরু করল।
ধীরে ধীরে গ্রামের পরিবেশ বদলে যেতে লাগল। মানুষ বুঝতে পারল, আসল সাফল্য ধনসম্পত্তিতে নয়, বরং নিজের মানসিকতার পরিবর্তনে। বুদ্ধ আমাদের শিখিয়েছেন, দান করা মানে শুধু অন্যকে সাহায্য করা নয়, এটি আত্মাকে পরিশুদ্ধ করা এবং নিজের ভিতরের আনন্দ খুঁজে পাওয়া। তারপর তিনি যোগ করলেন, তোমরা যদি কখনো কাউকে সাহায্য করার সুযোগ পাও, তা ছোট হলেও করো, কারণ সেই ছোট দানই তোমার জীবনে বড় পরিবর্তন আনবে। জীবনের সাফল্য খুঁজতে গেলে বড় কিছু করার প্রয়োজন নেই, ছোট কাজ থেকেই বড় পরিবর্তন আসে। শুধু নিজের মনকে উদার করতে হবে।